না না, যাইবো এমনি যাইবো। তুই কোনো তুই চিন্তা করিস না, তুই আমার লাগে আসিস না, জানিস নি? তোর ভাইয়ের কাছে তো মামলা আমার কাছে পাঠাইছি তোরে।
আমার ফুটাতে বেরিয়েছে, বটিতে বেরিয়েছে, টয়লেটের দরজা কাঠের দিয়ে বাইরেছে।
কতদিন ধরে মারে?
মারে অনেক দিনই ধরে, দোষ করলে মারে, দোষ করলে মারে।
শরীরের কোথায় কোথায় মারছে?
মাথায় আঘাত, সিনা আঘাত, মাথায়, পেটে।
মায়েরা সিধা সাদা চালাক হলে ঠিকই করিয়ে দিত, মায়ের চালাক না। সব দিকে বাইরে আঙ্গুলে গিটে গিটে বাইরে বেরিয়ে।
ও মা গো, ও মা, ও মা গো, আমি কি আরে গেলাম রে, আমি আমার জীবনটা শেষ করলাম রে। ওরা না, আমার আপন বড়
নাকি তাহলে মারছেন কি লিগে?
মাসি ওরা পানিতে ডুবাই
এরম এভাবে মারছে?
আরে করলো ওই মা পিঠের এই অবস্থা করছে এই জন্য মা।
পাইছি এক বছর ওর কাছে, আমার আপন মামা মামির কাছে এক বছরে পাইছি। এক বছর ধরে আমার কুত্তা দিয়া, বটি দিয়া, কাঠ দিয়ে গেলে মাথা হাত মুত কাট দিয়া ফুলে লাইছে, কুত্তা দিয়ে টাইস দিয়ে কাট দিয়ে বইটা লাইছে, বেকা বানিয়ে লাইছে পিটিয়ে, মাথা কুত্তা দিয়ে বাইরে আগে তো অনেক রক্ত বেরিয়েছে, হাত মুত ফুলে লাইছে, কাট দিয়ে মানে কি অবস্থা, মুখে চেহারা নখ দিয়া, নখ বড় বড় নখ দিয়ে চোখে একবার শেষ করে দিয়েছে আমার চুলে মুলে। আমার যে শরীরের অবস্থা করছে, আমি এর জন্য বিচার চাই।
দেখলাম আমার মেয়ের এই যে ছুরি দিয়ে কাটছে, তারপরে আগুন দিয়ে পোড়াচ্ছে, এগুলো তখন আমি দেখলাম ভাই। ওখানে এবার আপনারা এগুলা আমি কি আমি সুস্থ বিচার চাই, আমি প্রশাসনের সুস্থ বিচার চাই, আমি আমার মেয়ের সুস্থ বিচার চাই আমি।
আপনি কি চান? ঠিক।